কিন্তু কিছু ড্রিঙ্কস খেতে হচ্ছিল। আর তোমরা জানো এখানে জলের দামের থেকে জুসের দাম কম, এই জন্য আমরা বারবার জুসই কিনে খাচ্ছিলাম। তারপর আমরা চলে আসি লিটিল ইন্ডিয়াতে, আর এসেই কিন্তু পেট পুজো শুরু করে দিই। সত্যি আগে যদি জানতাম লিটিল ইন্ডিয়ায় এত ভালো খাবার পাওয়া যায়, রোজ তো লিটিল ইন্ডিয়ায় এসেই খেয়ে যেতাম।
ও এখানে আইছে।
ইস, কি যে ভালো লাগছিল এখানে ভাত খেয়ে।
এই পা ধরে টান দিলাম।
আর ও নিয়েছিল ধোসা, আর রুহির জন্য না একটুখানি আমি চেয়ে ঘি নিয়ে নিয়েছিলাম, যেটা দিয়ে ও কিন্তু ঘি আর পাঁপড় ভাজা
ই বাবা,
আমার একটু দেখাও না।
দিয়ে খেয়ে নিয়েছে। তো আমাদের দুপুরের লাঞ্চটা বেশ ভালোই ছিল।
হ্যালো গাইস, এখন আমি ক্লে দিয়ে কিছু বানাচ্ছি, এবার নিয়ে কাছে যাই, চলো।
আর এখানে না প্রচুর পরিমাণে সোনার দোকান ছিল। দেখো এগুলো ইমিটেশনের জুয়েলারি তোমাদের দেখলে মনে হবে, বাট এগুলো সবই সোনার দোকান।
ওরও দেখাবা, আমারও দেখাবা, ঠিক আছে?
আর তারপর রুহি দেখলো এখানে মেহেন্দি পরিয়ে দিচ্ছে একটা মেয়ে, তো ও বললো ও নাকি পরবে। আর এই মেহেন্দিটা হলো ইনস্ট্যান্ট মেহেন্দি, যেটা একবার পরে নিলে জল দিয়ে ধুলেই কালার হয়ে যাবে। তো দারুণ সুন্দর একটা মেহেন্দি কিন্তু মেয়েটা ওকে পরিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর কালারও হয়েছে। বাট এইটুকু মেহেন্দি পরতে ওকে পাঁচশো টাকা নিয়েছে, চিন্তা করো।
যাও জায়গা মতো যাও, ঘুম।
তো যাই হোক, তবুও ও মজা পেয়েছে এটাই ভেবে আমাদের খুব ভালো লেগেছে। তারপর আমরা সন্ধ্যাবেলায় একটু রেস্ট নিয়ে আবারও কিন্তু বেরিয়ে পড়লাম নাইট সাফারির উদ্দেশ্যে। সিঙ্গাপুরে না আমার হাজবেন্ডের একজন ফ্রেন্ড থাকে, সেই বলল যে নাইট সাফারিটা যেন আমরা একদম মিস না করি। এখানে রাতের বেলায় গাড়িগুলো ঘোরাবে আমাদের জঙ্গলের ভেতর দিয়ে, আর জঙ্গলের পশু পাখি সব খোলা খোলায় হাঁটাচলা করতে থাকে।
হয়েছে।
প্রথমে প্রথমে তো বেশ ব্যাপারটা অ্যাডভেঞ্চারাস মনে হলেও পরে না খুবই ভয় লাগছিল। দেখো রাতের এই চাঁদের আলোর অন্ধকারে সমস্ত পশু পাখি কিন্তু ছাড়া, আর আমরা গাড়িতে করে আস্তে আস্তে ঘুরছি। আমার তো খালি মনে হচ্ছিল যদি কোনো বাঘ বা হায়না এসে অ্যাটাক করে দেয় তাহলে আমাদের কি হবে।
পানি খাওয়া লাগবে, জানে যাইয়ে খাইয়ে আমি আর যাইতে পারবো না, পানি পানি আনতে।
ব্যাপারটা কিন্তু একটু ভয়ানকও ছিল। বাট নিশ্চয়ই ওরা কোনো সেফটির তো ব্যবস্থা অবশ্যই করে থাকবে, বাট আমি তো কিছুই দেখছিলাম না, সব আমাদের সামনেই কিন্তু ঘোরাঘুরি করছিল। আর গাড়িটা না খুব আস্তে আস্তেই কিন্তু যাচ্ছিল। তারপর দেখো আমাদের এখানে ছবিগুলো প্রিন্ট করা হচ্ছিল, আর আমরা সেই ছবিটা আবার নিয়েও নিয়েছি।
টায়ার্ড হয়ে গেছে।
বাইরে এসে না এগুলো কিন্তু আমার নিতে বেশ ভালো লাগে, কারণ এগুলো ছবি পরে আর কিন্তু বের করা হয় না, সেই জন্য। তারপর রুহি এখানে কিছু কিছু পুতুল দেখছিল, আর একটা পুতুল ফাইনালিও কিন্তু নিয়েও নিয়েছে আবার।
হুম।
আর তারপর নাইট সাফারি করে আমরা চলে আসি হোটেলে। হোটেলে আবার ড্রেস চেঞ্জ করি। ওর বন্ধুর সাথে না আজকে আমাদের ডিনারের প্ল্যান ছিল, এই জন্য। কারণ আজকে যেহেতু সিঙ্গাপুরে আমাদের শেষ দিন, তো ওদের সাথে দেখা করে ভালো করে পার্টি করে মস্তি করে তারপর কালকে কিন্তু আমাদের রিটার্ন, মানে ভোরবেলায় আমাদের কিন্তু ফ্লাইট আছে। তো দেখো কত কিছু খাবার দাবার আমরা কিন্তু খেয়ে নিয়েছি, আর অনেক আড্ডাও কিন্তু দিয়েছিলাম। ওদেরও এই ছোট্ট ফ্যামিলিটা খুব সুন্দর, যার মধ্যে রয়েছে
ওই এই এই এই, দাও দাও দাও,
করে দাও,
দুটো বেবি, আর যাদের সাথে রুহি প্রচন্ড কিন্তু মাস্তিও করেছে।
দাও, আসো আসো
আর আজকেই হলো নেক্সট মর্নিং, ফাইনালি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট।
আসো
আর এখন বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে।
আসো
অনেকদিন ঘোরাঘুরির পর বাড়ি ফেরার মজাটাই সত্যি আলাদা। এখন শুধুই মনে হচ্ছিল কখন বাড়িতে ঢুকবো, কখন বাড়িতে ঢুকবো। আর ফ্লাইটে আমাদের দেওয়া হয়েছিল চিকেন স্যান্ডউইচ, আর আমি না আবার পাকামো করে একটুখানি চা আর বিস্কিট নিয়ে নিয়েছি।
আসো আসো
হঠাৎ করে কেন জানি না মন হলো। আর এই চা নিয়ে হলো এক কাণ্ড, ওর পায়ে চা পড়ে
আব্বা আসো।
পাখি খাবার।
Grow, grow, precious plant of mine, with luscious fruit upon your vine.
পুরো সাদা জামা একদম লাল হয়ে গেছে। দেখো কি অবস্থা।